আমি আমার ছাদ বাগানের গাছগুলোতে বিভিন্ন রকম জিনিস দিয়ে থাকি আমার রান্নাঘর থেকে যেগুলো ফেলে দেওয়ার মতো। এখানে দেখুন মাছের ভেতরের যে নোংরা অংশটা আমরা ফেলে দিই সেটা আমি ফেলে না দিয়ে গাছের গোড়ায় দিয়ে দিই। যে কোনো একটা গাছের গোড়ার মাটিটা একটু খুঁড়ে নিয়ে তারপরে দিয়ে দিই। আমি কোনো রকম কেনা সার গাছে ব্যবহার করি না, আমি সাধারণত রান্নাঘরের বিভিন্ন রকম জিনিস ব্যবহার করি। এই মাছের ফেলে দেওয়া অংশ, তারপরে সবজি ধোয়া জল, চাল ডাল ধোয়া জল, ভাতের মাড়, মাছ মাংস ধোয়া জল, এই সমস্ত আমি গাছে ব্যবহার করি। আর সবজির খোসা তো দিই। দেখুন মাটিটা খুঁড়ে দিয়ে দিলাম, দিয়ে মাটিটা ওপর থেকে আবার চাপা দিয়ে দিলাম। এইভাবে আমি গাছের পরিচর্যা করি। এখানে দেখুন একটা গোলাপ ফুল ফুটেছে, কি ভালো লাগছে দেখতে, এখনও আর একটু বড় হবে। আর এই লাউটা দেখুন কীরকম হয়ে যাচ্ছে, মাঝখানটা ফুলে যাচ্ছে আর দুদিকটা সরু। একটু দেখিয়ে দিই লাল শাকের বীজটা সেদিন যে ফেলেছিলাম, গাছ বেরিয়েছে কতটা আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। 4-5টা গাছ কিন্তু ছোট ছোট বেরিয়ে গেছে, আরও এখনও অনেক বেরোবে। এবার আবারও এটা ঢাকা দিয়ে রেখে দিলাম, আবার কিছুদিন পরে আমি দেখাবো। গাছ বসানোর পর খেয়াল রাখবেন গাছের যে মাটিটা বা যেটাতেই বসাবেন সেটা যেন শুকিয়ে না যায়। এখানে দেখুন দুটো শশা বেশ বড় হয়ে গেছে। আমার এই ছোট্ট লাউ গাছে দেখুন আরও একটা ছোট্ট লাউ দেখা যাচ্ছে।